Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সকল প্রবাসী ভাইদের জন্য একটা খুশি সংবাদ আছে। তো দুইটা খুশি সংবাদ আছে, একটা বাংলাদেশি এবং সকল দেশের মানুষের জন্য। তো ওইটা আগে বলি। তো প্রথমত বলি, সকল ধরনের ভিসা চালু হয়ে গেছে। কুয়েতের সরকার সকল ধরনের ভিসা চালু করে দিয়েছে অলরেডি। তো এই নিউজটা কালকে আর কি হয়েছে, তো আমি কালকে নিউজটা পেয়েছি, তো আজকে ভিডিওটি আপলোড করেছি। তো আজকে বলতে কালকে আমি নিউজটা করে ভিডিওটি করেছি, তো আজকে ভিডিওটি আপলোড করেছি। তো এর থেকে বড় একটা খুশি সংবাদ, যারা কুয়েত প্রবাসী আছেন, কুয়েতে যারা অবস্থান করতেছেন, তো আপনারা আপনাদের পরিবার আনতে পারবেন, আপনারা ওয়াইফকে আনতে পারবেন। তো কিভাবে যে দেখা যাচ্ছে 400 টাকা স্যালারি দেখা যাচ্ছে তা না, আগে কিন্তু আছে সর্বনিম্ন 400 টাকা স্যালারি হলে আপনি পরিবার আনতে পারবেন। তো বর্তমানে কিন্তু তা নাই, বর্তমানে তা উঠে দেওয়া আছে। তো এখন আপনার যত টাকা স্যালারি থাকুক, যত টাকা থাকুক না কেন, আপনি আপনার পরিবার আনতে পারবেন। তো এটা আর কি সকল প্রবাসী, কুয়েত প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক খুশির সংবাদ। তো অলরেডি কিন্তু অনেকেই কাগজপত্র জমা দিয়ে দিয়েছে তাদের ওয়াইফকে আনার জন্য, তাদের পরিবার আনার জন্য। তো এর ভিতরে কথা আছে তো যে আসতে কত টাকা লাগে, কত খরচ হইতে পারে। তো কুয়েতে আপনার ভিসার দাম 10 টাকা, 10 টাকা, 10 টাকা লাগবে। তো 10-15 টাকা খরচ হইতে পারে কুয়েতে দিনার। আর বাংলাদেশে টুকটাক যা আছে 30-35 হাজার পাসপোর্ট করতে, এমন টুকটাক যা আছে, আর খালি টিকিটের খরচটা লাগবে। তো মেডিকেল টেডিকেল কিছু করতে হবে না। তো এই নিউজটা আপনারা সবাই পেয়ে গেছেন। তো ধামাকা একটা অফার দিয়েছে, তো খুবই অনেক খুশি সংবাদ। তো আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও আমার ওয়াইফকে আনবো ডিসেম্বরে। তো সবাই দোয়া করবেন। আর যারা পাসপোর্ট জমা দিয়েছেন, যাদের ভিসা বের হয়েছে, তারাও আসতে পারবেন এই মাসে দিয়ে আসতে পারবেন, এই মাসের ভিতরে আসতে পারবেন। যারা এখন জমা দিয়েছেন কাগজপত্র, পাসপোর্ট জমা দিয়েছেন, ভিসা বের হয় নাই, আশা করি ভিসা বের হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। তো বর্তমানে কুয়েত সরকার কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে। তো আপনি যদি আসেন, তো আপনি আসার পরে আপনার ফ্যামিলি আনতে পারবেন, আপনার ওয়াইফ আনতে পারবেন। তো আপনি দেখা গেছে এটা আপনার জন্য একটা সৌভাগ্য। তো আগে কিন্তু এই নিয়ম ছিল না, এই প্রথম এই নিয়ম করলো। আগে কিন্তু 400 টাকা স্যালারি দেখাইতেছে, তো বর্তমানে কিন্তু তা না। তো যারা কাগজপত্র জমা দিয়েছেন, ভিসা স্ট্যাম্পিংটা হয় নাই, তো অলরেডি তাদের কাগজপত্র হয়তো প্রসেসিং এর ভিতরে হয়ে যেতেছে, হয়ে যাবে আশা করি। তো টেনশনের কোনো কারণ নাই, ভিসা বের হয়ে যাবে। তো এটা কি সকল প্রবাসী ভাইদের জন্য খুশির সংবাদ যে তাদের পরিবার আনতে পারবে। আগে তো 400 টাকা স্যালারি দেখা গেছে, এখন তো তা নয়। এটা কি সকলের জন্য একটা খুশি সংবাদ। তো যাই হোক, কুয়েত সরকারকে অনেক অনেক ধন্যবাদ। আর বাংলাদেশে যারা আছেন তারাও খুব শীঘ্রই আসতে পারবেন। তো আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি আসেন, কেউ নতুন আসেন আমার ভিডিও দেখে, কেউ যদি কুয়েত আসেন, নতুন যারা আসেন আমার ভিডিও দেখেন, তো আমাকে কমেন্টস করবেন, আমি তাদের সাথে দেখা করার চেষ্টা করব। আমি কুয়েত হাসাবিয়া থাকি। তো যাই হোক, ভিডিওটি আর লং করবো না। অনেক অনেক ধন্যবাদ কুয়েত সরকারকে যে একটা সুযোগ সুবিধা করিয়ে দেওয়ার জন্য, নিজের পরিবার আনার জন্য। সবাই কিন্তু চায় তার পরিবার আসবে, তার ওয়াইফ আসবে, এসে আর কি ঘুরবে, এটা কিন্তু সবাই চায়। তো সৌদি আরব কিন্তু দেখা গেছে পরিবার নেওয়া যায়, সকলেই জানেন, কিন্তু এটা আর কি এদেশে অলরেডি চালু করে দিয়েছে কালকে। তো যাই হোক, ভিডিওটি আর লং করবো না, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সকল ধরনের বিষয় অলরেডি চালু হয়ে গেছে। তো যাই হোক, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।